বলো।
আমার মানে তারা যখন দাও নিয়ে আসতেছিল তখন আমরা পুকুর পাড় ছিলাম। তো আমার কাকি বলতেছে তারা দাও নিয়ে আসতেছে। তো এই টাইমে আমি ঘরে যাই, ঘরে যাই আমি ভাবছি যে আমার ভাইয়াকে ঘরে বন্দি করে রাখবো যাতে বাইরে বের হইতে না পারে। তো ঘরে যেয়ে দেখি আমার ভাইয়া নাই, বাবাও নাই। তারপরে আমি এদিকে এসে দেখি ভাইয়ারে ওরা মারতেছে, একজন দাও গলার ধরে রাখছে, আরেকজন পেছন দিয়ে ব্যাট দিয়ে মারতেছে। তারপর আমার কাকা আর গিয়ে আমার কাকা তো ভাই আইসা ভাইয়ারে ঘরে ঢুকাই দিয়েছে। ঘরে ঢুকাই দেওয়ার পর আমার একটা মহিলা ছিল, মহিলাটা দাওটা নিয়ে চলে যেতেছিল। আমার আব্বু দাওটা আনার জন্য গেছে। তারপর আমার আব্বুর এখানে ফালায় মারতেছে। তখন আমি এটা দেখে খেত দিয়ে দৌড় দিয়ে যাইয়া তারপর আমি আব্বুরে যে দৌড়ছি দৌড়াতে, তারপরে ওরা আমারে ফালাইয়া মারছে। মারার পরে আমার আম্মু গেছে, আমার আম্মু দেখছে, তারপর আমার আম্মুরে ওখানে ফালাইয়া মারছে।
এই মারধরের ঘটনায় কি কোনো জামা
তারপর আমার শরীরে একটা জামা ছিল, ওই জামাটা আমি ওরা যখন মারতেছিল আমি সহ্য করতে না পারে দৌড় দিছি। দৌড় দেওয়াতে ওরা আমার পিছন দিয়ে জামাটা এদিক দিয়ে পুরোটা ছিঁড়ে ফেলছে আর পিছন দিয়ে আমার পুরোটা ছিঁড়ে ফেলছে।
কার নাম বল।
একটার নাম শামীম, আরেকটার নাম ইউসুফ ইউনুস, এরা দুইজন ছিল।
আচ্ছা, এটা যথেষ্ট।